প্রকাশ্য দিবালোকে এবার সোনার দোকান থেকে সোনার জিনিস চুরি, আর ঘটনা নদিয়ার শান্তিপুরে। সোনার দোকানদার কৃষ্ণগোপাল কর্মকার তিনি জানাচ্ছেন, গতকাল আনুমানিক সকাল এগারোটা নাগাদ এক অপরিচিত ব্যক্তি তার দোকানে আসেন এবং চল্লিশ হাজার টাকা দামের দুটি সোনার চেন দেখেন এবং তার সঙ্গে সঙ্গে সোনার কানেরও দেখেন এবং সেই দামে সোনার দুল পাওয়া সম্ভব নয় এবং চল্লিশ হাজার টাকার মধ্যে। তারপরে এই ব্যক্তি দোকানে থাকা সোনার বিভিন্ন অলংকার দেখতে থাকেন, তার সঙ্গে সঙ্গে দুটি গলার হারও এই ব্যক্তি পছন্দ করেন। তারপর প্রতারক ব্যক্তি সুকৌশলে কথোপকথনের মধ্যে আঙুল দেখিয়ে বলেন, সামনেই বাজার, তার পাশে একটি মুদিখানা দোকান আছে, সেখানেই তার বাড়ি। এবং এই কিছুক্ষণ পরেই দোকানদার দেখতে পান যে সোনার তৈরি তিনি যে চেন চেয়েছিলেন সেটি গলা রীতিমতো নিয়ে আসা হয়েছিল বা তিনি নিয়ে এসেছিলেন ব্রোঞ্জের বালা, অর্থাৎ রীতিমতো তার ভেতরে সোনা বলে চালানোর জন্য তিনি এসেছিলেন এবং তার ভিতরে গালা ভরতে এসেছিলেন এই অভিযুক্ত ব্যক্তি। এবং গোপালবাবুর সরল মনে যখন তিনি সমস্ত কিছু দেখাচ্ছিলেন তখন সেখান থেকেই দুটি হার দেখিয়ে তিনি এই এই অভিযুক্ত ব্যক্তি নিয়ে চলে যান।
সকাল দশটা আটান্ন মিনিটে এক ভদ্রলোক এসেছিল, এসে বলছে সোনার কানের ইয়ারিং হবে চল্লিশ হাজার টাকার মধ্যে। আর না, হবে না, ওই টাকার মধ্যে গলার সোনার চোকার হতে পারে। বললো ঠিক আছে দেখি, দেখালাম, দেখিয়ে দুটো পছন্দ হলো, দুটো নিল। নিয়ে বলল বাজার, আমার বাজারে মুদিখানা দোকান আছে, আমি দেখি এক্ষুনি নিয়ে আস নিয়ে আসি, একটা নেবো আর একটা ফেরত দেবো। আর দুটো নিয়ে গেল, দু পিস নিয়েছে,
দুটো নিয়ে গেল তাহলে। আচ্ছা, মোটামুটি এক একটা কত করে দাম? একটা আনুমানিক বলছি।
দুটো মিলিয়ে মোটামুটি কীরকম দাম?
দুটো মিলিয়ে মোটামুটি মজুরি ফুজুরি দিয়ে আশি হাজার টাকার মতো হবে টোটাল, ঠিক আছে।
আচ্ছা,
আর বললো এক জোড়া শাঁখা আছে ভেঙে বানাতে দেবো, ওটা নিয়ে আসবো, এটা দেন, আমি আমি নিয়ে এক্ষুনি আসছি।
বালাটা তবু দিয়ে।
আর এই বালাটা দিয়ে গেল, বললো এটা বললো এটা সোনার বালা, অথচ সোনা না, এর মধ্যে সোনাই নেই, ব্রঞ্জের, ঠিক আছে, এটার কোনো সোনাই নেই, এটা কোনো দামই নেই।
এটা কিসের বালা? এটা ব্রোঞ্জের।
এটা দিয়ে গেল, বললো এটাকে গালা ভরে আমাকে দেবেন, যা পয়সা লাগে দিয়ে দেবো। আমি সেই হিসাবে রাখলাম, আমি তো অতটা বুঝতে পারিনি।
তবে এই ঘটনা প্রকাশ্যে আসার পরে সিসিটিভিতে সমস্ত কিছু দেখা যায় এবং এই ঘটনার পর রীতিমতো চাঞ্চল্য ছড়ায়, এলাকাবাসীও রীতিমতো চাঞ্চল্যের মধ্যে পড়ে এবং এই ঘটনায় রীতিমতো শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানানোর কথাও জানিয়েছেন সোনার দোকানদার। এবং তার সঙ্গে সঙ্গে এই ঘটনার পরেই কিন্তু পুলিশ নড়েচড়ে বসেছে এবং এই অভিযুক্তকে খোঁজার চেষ্টা করছে।